এক পেতনির বাচ্চা চামচিকে এই বাদুড়ের বাচ্চা চলে গেছে। এরা কোনোদিন দিনের বেলায় দেখে নাই, সব দেখেছে রাতে। আবার কিছু কিছু আমরা লক্ষ্য করে দেখতেছি, বড় অবাক হয়ে গেলাম। গতকালকেও শ্যামনগর একজন ভাই বলছে, ভাই আমাদের এলাকায় গরিব মানুষ খাস জমি এরকম ভাবে বাড়ি করে আছে, এই জমি গলাম তথাকথিত একটি দল জোর করে দখল করতেছে। আমার ভাইরা, তার মানে ওরা আর এর ভিতরে কোনো পার্থক্য নাই। এই জন্য আমাদের স্লোগান হতে হবে, কোরআন আছে যেখানে আমরা থাকবো সেখানে, কোরআন নাই যেখানে আমরা নাই সেখানে। কথা বলে ঠিক কিনা বলে? তাহলে তো কোনো সমস্যা নাই নাকি? আমার ভাইরা, কষ্ট দিলাম নাকি আপনাদের? এই জন্য কোরআনুল কারীমের মাহফিল বড় দামি মাহফিল। সম্মানিত ভাইরা আমার, এই দেশে এমনও দল আবারও মাথা চাড়া দিচ্ছে, যেই দলের স্লোগানের মধ্যে এমন স্লোগান নাই যে আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা। আর আমি বলি, মুসলমান হিসাবে যেই দলের স্লোগানের ভিতরে নারায়ে তাকবীর থাকে না, নবীকে বিশ্ব নেতা হিসাবে মানে না, ওই দলের ভিতরে থাকলে তুমি বেঈমান হয়ে মারা যাবা। এই জন্য মুসলমান হিসাবে তোমার দাবি হলো তুমি কোরআনের সাথে থাকবে, ঠিক কি না? এই জন্য আমরা কোরআনের সাথে থাকতে চাই। কষ্ট হবে সম্মানিত ভাইরা, এই জন্য আমরা মানুষ অল্প, আওয়াজ দিব বেশি, পারবো না? সম্মানিত ভাইরা, যেহেতু এখানে আমাদের সাথে সহযোগিতা করবে জিনেরা, আমাদেরকে সহযোগিতা করবে এই মাহফিলকে সাফল্য করার জন্য। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাবার প্রান্তরে কোরআনুল কারীম তেলাওয়াত করে, আবু লাহাব, আবু সুফিয়ান, উতবা, উতাইবা এরা মানুষের দ্বারে দ্বারে যায় বলছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ যা তেলাওয়াত করে এ গলা শুনতে তোমরা যেও না। কিছু মানুষ নেতার ভয়ে যেত না, নেতার ভয়ে যেত না। আল্লাহ পাক আমার নবীজিকে বলে, হাবিব তুমি কোনো চিন্তা করবে না। সুবহানাল্লাহ বলে, কোনো চিন্তা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও হাবিব শোনো, ওই আবু জাহেল, আবু সুফিয়ান, উতবা, উতাইবা মানুষদেরকে যতই নিষেধ করুক না কেন, আমি আল্লাহ পাক, আমি আল্লাহ তাআলা লক্ষ্য করে দেখতেছি, তুমি যখন কোরআনুল কারীম তেলাওয়াত করো, ওই জায়গায় এমন জিনগুলি উপস্থিত হয়েছে যেই জিনগুলির বয়স 2500 3000 বছর।
এই জিনগুলি তাওরাত কিতাবের তেলাওয়াত শুনেছে, ইনজিল কিতাবের তেলাওয়াত শুনেছে, জাবুর কিতাবের তেলাওয়াত শুনেছে। বলে এইরকম ভাবে সব কিতাবের তেলাওয়াত যেই জিনগুলি শুনল, এই জিনগুলি সব বাদ দিয়া কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে এই জিনগুলি কালিমা পড়ে মুসলমান হইয়া তোমার উম্মত হয়ে গেছে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার ভাইরা, কোরআনের মাহফিলের এত দাম, এত দাম। এই পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ পাক এই কোরআনুল কারীম ফেরেশতাদের কাছে তেলাওয়াত করে শোনাইছে। সুবহানাল্লাহ। ওই সময় ফেরেশতারাই বলেছিল, ওই জাতি বড় ভাগ্যবান যাদের উপর নাজিল হবে এই কোরআন। সম্মানিত ভাইরা, বলেন তো ওই জাতি কারা? ওই জাতি হলাম আমরা। সম্মানিত ভাইরা, সেই জাতির কাছে এখনো কোরআনের হক কথা বলা যাচ্ছে না, ঠিক কিনা বলেন? কিছু কিছু মানুষ ফেসবুকের ভিতরে দেখেন না, ডায়লগ দিতেছে, হুজুরেরা খালি রাজনীতি করতেছে, ঠিক কিনা বলেন? ওরা বলছে হুজুরেরা খালি রাজনীতি করতেছে। অবশ্যই এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ রাজনীতির কিতাব হলো মহাগ্রন্থ আল কোরআন। কোরআন দিয়ে ব্যক্তি চলবে, পরিবার চলবে, সমাজ চলবে, রাষ্ট্র চলবে, গণভবন, বঙ্গভবন, সব জায়গায় কোরআন দিয়ে চলবে। কথা বলে ঠিক কিনা বলে? কোরআন দিয়ে সব জায়গায়। ইসলাম এমন একটি সংবিধান আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। কোরআনুল কারীমের ভিতর আল্লাহ পাক সব দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এই কোরআনকে আমরা এই বাংলার জমিনে প্রতিষ্ঠা করতে চাই। কি রাজি আছে না? কারণ কোরআনুল কারীম যেই দিন ব্যক্তি, পরিবার, সমাজে প্রতিষ্ঠা হয়ে যাবে, শান্তি চলে আসবে। সুবহানাল্লাহ, শান্তি চলে আসবে। সম্মানিত ভাইরা আমার, আমার সময় যেহেতু খুবই কম, অল্প সময় আপনাদেরকে নিয়ে আমি কথা শোনাবো। সম্মানিত ভাইরা আমার, এই দুনিয়া ছেড়ে একদিন আমরা চলে যাব, কেউ কিন্তু দুনিয়ায় থাকবো না। এই যে পাশে কবরস্থান, গোরস্থানের এই যে মাহফিল, এই গোরস্থানে আমরা যারা বসে আছি, আমাদের অনেকের আপন জনেরা এই কবরে শুয়ে আছে। কথা বলেন ঠিক কিনা?
এক দেশ থেকে আর এক দেশের খবর নেওয়া যায়, এক দেশ থেকে আর এক দেশে ভিডিও কলে কথা বলা যায়, কিন্তু বাড়ির পাশে এই কবরস্থানে আপনি কোনোদিন আপনার মা, আপনার বাবা, আপনার আপন জনেরা, আপনার দাদা, আপনার পাড়া প্রতিবেশী বন্ধু যারা কবরে চলে গেল, কোনোদিন ওই মানুষগুলির সাথে যোগাযোগ করা সম্ভব হলো না। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ওই কবরের জীবনটা যেন সুন্দর হয়, ওই কবরের জীবনটা যেন সুন্দর হয়, এই জন্যই আলেমেরা, হুজুরেরা আপনাদেরকে কোরআনের হক কথা গলা বলে। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই কবরের ভিতরে, ওই কবরের ভিতরে যখন প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, এই প্রশ্ন যখন করবে, এই দুনিয়াতে আপনি রবের বিধান কায়েম করার জন্য কোনো কাজ করেন নাই, আছে না নাই? নামাজ পড়েন এক ওয়াক্ত, মাল খায় পাঁচ ওয়াক্ত, এমন নেতা আছে না না? আমার ভাইরা, এই দুনিয়ার ভিতরে আপনি ওই নেতার পিছনে ছুটলেন যার নামাজ নাই। আমার ভাইরা, কোরআনের কথা বলে না। আমার ভাইরা, ওই নেতার পিছনে আপনি যখন ছুটবেন, আর কবরের ভিতরে যদি প্রশ্ন করা হয় মান রব্বুকা, তোমার রবকে, আপনি রবের ইবাদত, আমার ভাইরা, শুধুমাত্র নামাজ, শুধুমাত্র রোজা, শুধুমাত্র হজ আর যাকাতের মধ্যে ইবাদত রাখলে হবে না, জীবনের সব জায়গায় ইবাদত হবে আল্লাহ। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, কার কার ইবাদত হবে? আল্লাহ, আল্লাহর ইবাদত হবে। আর যখন আপনি আল্লাহর ইবাদত করবেন, কবরের ভিতরে যখন প্রশ্ন করা হবে মান রব্বুকা, তোমার রবকে, দুনিয়ার ভিতরে আপনি রবের বিধান, রবকে যদি মানেন, কবরের মধ্যে এই প্রশ্নের জবাব আল্লাহ পাক আপনাকে সহযোগিতা করবে, প্রশ্নের জবাব চলে আসবে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যদি আমাকে স্মরণ করো, তাহলে আমি তোমাদের স্মরণ করব। আর আমার প্রতি কৃতজ্ঞ হও, আমার প্রতি তুমি অকৃতজ্ঞ হও না। তাহলে বলেন তো, দুনিয়ার মধ্যে স্মরণ করতে হবে কাকে? আল্লাহ তাআলাকে স্মরণ করতে হবে। আমার ভাইরা, আল্লাহ তাআলাকে যখন আপনি স্মরণ করবেন, কবরের ভিতরে যখন ফেরেশতা প্রশ্ন করবে, তখন এই প্রশ্নের জবাব আপনার জবান দিয়া বের হয়ে যাবে। সুবহানাল্লাহ। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা? রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। মারহাবা বলেন।